ঠান্ডা বেশি লাগে, তাই হাতে গ্লাভস পরে নিয়েছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার অনেক বেশি ঠান্ডা, তাই আমি হাতে গ্লাভস পরে নিয়েছি। তো চা খাওয়ার পরে যে মগ ছিল ওগুলো ধুয়ে নিলাম। এখন মাছ খুলে নিচ্ছি। তো আমি মাছগুলো ধুয়ে নেব এখন। কে কে এরকম করেন যে কল ছেড়ে দিয়ে পানি ছেড়ে দিয়ে মাছ খোলেন বরফ থাকলে? আমি প্রায় সময় এরকম করি। তো আমার জলদি রান্না করতে হবে, তো তাই আমি জলদি মাছগুলো খোলার চেষ্টা করতেছিলাম। আসলে পানি ছেড়ে দিয়ে এভাবে মাছগুলো ধরে রাখলে কিন্তু মাছ খুলে যায়। তো আপনাদের যখন জলদি থাকবে তখন কিন্তু মাছ মাংস এভাবে পানি ছেড়ে দিয়ে খোলার চেষ্টা করবেন, দেখবেন আস্তে আস্তে খুলে যাবে। পানি লাগতে লাগতে বরফটা কেটে যাবে। তো আমি মাছগুলো খুলে নিলাম। এখন আমি মাছগুলো ধুয়ে নেব ভালো করে। আপনাদের যখন জলদি থাকবে এরকম করতে পারেন। তো আমি ভাত রান্না করে নিয়েছি কুকারের মধ্যে, কারণ আমার গ্যাস থাকে না। গ্যাস আসে প্রায় 2টা 2:30টার দিকে। আর কার কার বাসায় গ্যাস থাকে না কমেন্ট করে জানাবেন। আমি মাছগুলো মেখে নিচ্ছি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে নিলাম। তারপরে সরিষার তেল দিয়ে আর একটু মেখে নেব, তাহলে মাছ একটু মজা লাগে ভালোভাবে আর কি। তো মাছগুলো মাখিয়ে নেওয়া শেষ। এখন আমি সবজি কেটে নেব। ফ্রিজে দেখতেছিলাম কি কি আছে, তো দেখলাম গাজর আছে, মূলা আছে, মিষ্টি কুমড়া আছে। তো ভাবলাম সবগুলো মিলিয়ে একটা সবজি রান্না করে ফেলি, তাই আমি এগুলো বের করে নিলাম। এখন এগুলো আমি ছিলে নেব। শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়, বিভিন্ন রকমের 4-5টা সবজি একসাথে রান্না করলে মাছ দিয়ে বা ডাল দিয়ে অনেক মজা হয়। কিন্তু আমাদের বাসায় তো সবাই এটা পছন্দ করে, কয়েকটা সবজি একসাথে দিয়ে রান্না করলে সবাই এটা অনেক পছন্দ করে। আর এখন তো শীতকাল, সবজিগুলোর দ্বিগুণ মজা, বাচ্চারাও অনেক পছন্দ করে আমার বাসায়। তো আমি প্রায়ই এভাবে কয়েকটা তরকারি একসাথে দিয়ে রান্না করি। তো আমি কথা বলতে বলতে কেটে নিলাম। মিষ্টি কুমড়াটা চামড়া ছিলে নিচ্ছি। মিষ্টি কুমড়ার চামড়া দিয়ে কিন্তু আপনারা ভর্তা করতে পারেন, কুচি কুচি করে ভাজি করে নিতে পারেন। আমি মিষ্টি কুমড়ার চামড়া এবং কাঁচামরিচ, রসুন, শুটকি একসাথে একটু টেলে নিয়ে আমি কিন্তু ভর্তা করি। এটা আমার বাসায় অনেক পছন্দ করে। আর আমি এখানে মূলা, গাজর এগুলো সব ছিলে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে নেব। আমার কাছে ভালো লাগে যে তরকারি কাটা, ছিলে টেলার পরে ধুয়ে নিয়ে, কাটার পরে আর যেন না ধুই, তাহলে তরকারির পুষ্টিগুণ বজায় থাকে। তো আমি মিষ্টি কুমড়া আমার যত যেভাবে দরকার, আমি মাছের সাথে রান্না করব তো, তাই আমি এগুলো কেটে নিচ্ছি। গাজর, মূলা সবই আমি কেটে নিচ্ছি। আজকে কিন্তু আমি আলু দিব না, অন্য সময় মাঝে মধ্যে আলু দিই।
এই যে আমার তরকারি কাটা শেষ, এখন পেঁয়াজ ছিলে নেব। আপনাদেরকে একটা কথা বলি, দ্রুত পেঁয়াজ কীভাবে ছিলবেন, সেটা হলো পেঁয়াজের মাঝখান দিয়ে আগে কেটে ফেলবেন। মাঝখান দিয়ে কাটার পরে এভাবে পেঁয়াজগুলো অনায়াসে চামড়া উঠে যাচ্ছে, দেখেন একদম দেরি হচ্ছে না কিন্তু। আপনারা এভাবে অনেকগুলো পেঁয়াজ একসাথে ছিলতে পারবেন। তো আমার পেঁয়াজ ছেলা শেষ, চামড়া ফেলে দিয়ে আমি কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর এখানে একটা ট্রিক শিখিয়ে দিই কাটার। ছুরির পেট এবং আঙ্গুলের পেট, এখানে আঙ্গুলের পেটের সাথে ছুরির পেটের সাথে লাগিয়ে কাটবেন, তাহলে হাত কাটা যাবে না। আমার তো গ্যাস থাকে না, তাই কারেন্টের চুলায় রান্না করতে হবে। আমার গাছের থেকে বরবটি নিয়ে আসলাম, কয়েকটা ধরেছিল। তো আমি মাছগুলো ভেজে নেবো এখন। অনেকে আবার কাঁচা মাছ খায় বা কষিয়ে খায়, আমাদের বাসায় ভাজি করে না দিলে কেউই খাবে না, ভাজি করে মাছ দিতেই হবে। তো শেষ, এখন আমি রান্না করে নেব সবজি। জিরা ফোড়ন দিয়ে দিলাম। আমাদের বাসায় জিরা ফোড়ন তরকারি রান্নার আগে দিলে মানে অনেক ভালো লাগে, ভাতের নিচে পড়ে তো। তো পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। উপরে একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা না পুড়ে যায়। পেঁয়াজের কিন্তু আগে গন্ধ তুলে নিতে হবে একটু ভাজি করে। তো আমি আরও একটু পানি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, আমাদের বাসায় একটু ঝাল পছন্দ করে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তারপর আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর আমি এখন রসুন বাটা দিয়ে দেব 2 চামচের মতো। তারপর আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষালে কিন্তু অনেক মজা হয়। আমি এখানে রাঁধুনি গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যে কোনো মাছের তরকারিতে, মাংসের তরকারিতে রাঁধুনি গুঁড়ো দিতে পারেন। রাঁধুনি একটা মশলার মতো কিনে এনে গুঁড়ো করে নিলেই হবে। তো আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা ভালোভাবে কষালে কিন্তু তরকারি অনেক মজা হয়। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তরকারিটা কষানোর মধ্যে দিয়ে আমি ছাদে চলে গেলাম। আচ্ছা, অনেকগুলো কাপড় ধুয়েছি আজকে, কিছু ওয়াশিং মেশিনে ধুয়েছি, কিছু নিজে হাতে ধুয়েছি। কমফোর্টারটা তো ধুইতে অবস্থাই খারাপ হয়ে গিয়েছে আমাদের দুইজনের। তো বাচ্চাদের কাপড় সব ধুয়ে ছাদে শুকাতে দিলাম। আর আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেক সুন্দর ফুল ফুটেছে। আর আমার একটা ছোট্ট গাছে আম ধরেছে, এত কিউট কিউট আমগুলা অনেক ভালো লাগছে দেখে। আর অনেক সুন্দর ফুল ফুটেছে। আসলে শীতকালে গাঁদা ফুল ফোটে, অনেক ভালো লাগে দেখতে কিন্তু। থেকে এসে দেখি যে আমার মেয়ে তরকারি নেড়ে দিয়েছে, মিষ্টি কুমড়াগুলোকে একদম ভর্তা করে ফেলেছে। তার নাকি আস্তা খেতে ভালো লাগে না, তাই সে ভর্তা করে ফেলছে। তো আমি এসে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করব। আর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি আরো 5 মিনিট রান্না করব। তারপর তরকারিটা এত মজা হয়েছে যে আমাদের এক পাতিল তরকারি প্রায় অল্প একটু রয়ে গেছে। সবাই আমরা অনেক মজা করে খেয়েছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।